মূল উদ্দেশ্য হলো শিশুদের সুরক্ষা নিয়ে কাজ করা। আমরা বাচ্চাদের সেশন করাই, সেই সেশনে আমরা তাদেরকে গুড টাচ, ব্যাড টাচ, তাদের তাদের শিশুদের অধিকার নিয়ে কাজ করা।
নারী পাচার, বাল্যবিবাহ রোধে অভিনব উদ্যোগ সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সান্ডেল বিল গ্রাম পঞ্চায়েতে। বাল্যবিবাহ ও শিশুদের যৌন নিগ্রহ যা একটি সামাজিক ব্যাধি ও অপরাধও বটে, দু হাজার চব্বিশ সালে পৌঁছেও এখনও বাংলার বিভিন্ন গ্রামের পাশাপাশি সীমান্ত থেকে সুন্দরবনের অলিতে গলিতে কান পাতলেই এই নারী পাচার, বাল্যবিবাহের ঘটনা দেখতে পাওয়া যাবে। সীমান্ত ও সুন্দরবন এলাকায় একদিকে যেমন সাক্ষরতার হার অনেকাংশে কম থাকে, তেমনি সচেতনতার অভাব। চাইল্ড লাইন, প্রশাসন ও বেশ কিছু সমাজসেবী সংস্থার উদ্যোগে এই ধরনের ব্যাধির পরিমাণ কিছুটা কম হলেও এখনও নির্মূল হয়নি। মূলত বিবাহ, পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ, অর্থের প্রলোভন দেখিয়ে নারী পাচারের ঘটনা বেশি ঘটে। আবার বেশিরভাগ মাতৃমৃত্যুর প্রধান কারণ বাল্যবিবাহ। এই সমস্ত সামাজিক ব্যাধি দূরীকরণে এবার এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংস্থা আশা এনজিও। এদিন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা নারী শিক্ষার হার হ্রাস, স্কুল থেকে ঝরে পড়ার হার বৃদ্ধি, নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া, কিশোরীদের সামাজিক সচেতনতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে বলে মনে করছেন অনেকে।
অঙ্কিতা মণ্ডল। আমি আশা এনজিওর পক্ষ থেকে স্বপ্ন পূরণ পূরণ গ্রুপ থেকে এসেছি। আমি প্রথমে আমরা আশা এনজিও গ্রুপ থেকে অনেক কিছুই শিখেছি। প্রথমেই বলতে চাই আমাদের অধিকার কী কী, যেমন বেঁচে থাকার অধিকার, বিকাশের অধিকার, সুরক্ষার অধিকার ও অংশগ্রহণের অধিকার। আর এছাড়াও আমরা আশা এনজিওর দিদি দাদারা অনেক মানে আমাদের অনেক কিছুই শিখিয়েছে। এছাড়াও গুড টাচ, ব্যাড টাচ, আরও অনেক কিছু।
আজ আমরা বিশ্ব মানব পাচার বিরোধী দিবস নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম। যেহেতু আমরা বর্ডার এলাকায় থাকি, সেখানে বাচ্চাদের পাচারের সম্ভাবনাটাও কিন্তু খুব বেশি। সেই জন্য যেমন চারটে গ্রাম নিয়ে আমরা কাজ করছি, বা আমবেড়িয়া, খোসবাস, বাঁকড়াডোবর, পূর্ব বাঁকড়া। সেখানে শিশুদের পা মানে পাচার একটু পাচার নিয়ে অনেক কথা হয় বা সচেতন করছি আমরা। সেই জন্য আজ আমরা সান্ডারবিল এবিএস মদনমোহন বিদ্যাপীঠে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। সেখানে এই চারটে গ্রামের বাচ্চা উপস্থিত ছিল, প্রায় পাঁচশোর বেশি বাচ্চা এখানে উপস্থিত ছিল এবং এখানে শ্রদ্ধেয় যারা স্যার ছিলেন ওনারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন।
আপনার নাম?
আমার নাম পূজা বিশ্বাস।
আমি যখন দু হাজার সাতে মুর্শিদাবাদে ছিলাম, তখন থেকেই এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা শুরু হয়েছিল এবং সেই অ্যাওয়ারনেস ক্যাম্পটাতে আমি দেখেছিলাম লোকাল বিডিও সাহেব, ওসি এবং ইনস্টিটিউশনের হেড, এদের নিয়ে একটা সার্বিক মিটিং হতো। আমাদের ওখানে হয়েছিল। আমি দীর্ঘদিন ধরে আমার ইউনিটের আমি সেক্রেটারি ছিলাম। তো সেক্ষেত্রে তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি আমার সেই।
আমার ছাত্রছাত্রীদের কাছে একটাই অনুরোধ করব, এই সচেতনতা তোমরা যেমন জানছো, তোমরা শুনছো, অনেক শিশু আছে, অনেক পরিবার আছে যারা শিক্ষা অঙ্গনে এখনো এসে পৌঁছাতে পারেনি বা হয়তো তারা এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা শুনছে না বা জানছে না। তোমরাও এই বার্তা তোমাদের পরিবারের সকলের কাছে পৌঁছে দেবে যে যে কোনো চক্র, যে কোনো ঘটনায়।
চব্বিশ ঘন্টা শিশুর পাশে থাকুন, সাথে থাকুন, শিশু শ্রম বন্ধ করুন। আজ আমরা আশা এনজিওর পক্ষ থেকে।